হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি আমার বড় জেঠুদের বাড়িতে। আমার বড় দিদির Pre wedding ceremony হচ্ছে, তাই তো তোমরা দেখতেই পারছো যে সাথে রয়েছে আমার জামাইবাবু এবং দিদি। আর যেটা বলাই হয়নি, যিনি এখন বরণ করছেন ইনি হলেন আমার বড় জেঠিমা এবং পাশে রয়েছে আমার বড় জেঠু, অর্থাৎ আমার দিদির মা বাবা। প্রি ওয়েডিংয়ের আংটি বদলের আগে আশীর্বাদ পর্বটা সেরে নেওয়া হচ্ছে, তা তোমরা দেখতেই পারছো। এখন যেনারা আশীর্বাদ করছেন এনারা হলেন আমার মা বাবা। এই আশীর্বাদ পর্ব শেষেই রয়েছে আংটি বদল অনুষ্ঠান এবং আংটি বদল করার শেষেই আমরা বেরিয়ে যাব প্রি ওয়েডিং শ্যুটের জন্য নদীর ধারের দিকে, অর্থাৎ আমাদের যে কংসাবতী নদী রয়েছে সেই নদীর পাড়ে কিছু pre wedding shoot তুলবে ক্যামেরাম্যান। দেখতে দেখতে ছোট ব্রাহ্মণ চলে এসেছে। এই ছোট ব্রাহ্মণ হলো আমাদের বাড়ির সদস্য। চলো এবার দেখি না আমাদের প্রি ওয়েডিংয়ের মেন যে পর্ব, আংটি বদল পর্ব। ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই নদীর পাড়ে, যেই নদীর জন্য ক্ষীরাই আজ খুব জনপ্রিয় শহর বা ক্ষীরাই ফুলের শহর নামে পরিচিত সেই নদীর পাড়ে। সেই নদীর নাম হলো কংসাবতী নদী। আজকে এখানে এসেছি কিছু সিনেমেটিক শ্যুটের জন্য। দেখতেই পারছো জামাইবাবু দাদার গাড়ি নিয়ে এসেছে। এই সিনেমেটিক ভিডিওর লিঙ্কটা আমি পেলে তোমাদেরকে দিয়ে দেব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে দেখে নিও, বা আমি ফেসবুকে দিয়ে দেব, সেখান থেকে আমার Rajib Maity Vlogs পেজে গিয়ে দেখে নিতে পারো। আজকে এই সিনেমেটিক ভিডিওর মূল কাহিনী হলো যে জামাইবাবু গাড়ি নিয়ে আসছে আর তার প্রেমে পড়লো আমার দিদি। যারা এখনও Rajib Maity Vlogs পেজটি ফলো করনি তাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফলো করে নিতে পারো এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে। এই রাস্তার উপরে কিছু ভিডিও শ্যুট করার পরে আমরা চলে যাব নদীর পাড়ে। একদম আমাদের এই নদীর পাড়টা সুন্দর করে বাঁধানো হয়েছে, তার ভিডিও আমি এর আগেই পোস্ট করেছিলাম, তা তোমরা নিশ্চয়ই দেখেছো আশা করছি।
হ্যাঁ চলো, একদম নিচে চলে। এই জায়গাটা শ্যুটটা এত সুন্দর আসে। হ্যাঁ, এই যাচ্ছি।
हाँ, घास के अंदर से।
आइए ना बाबा जल्दी, आस्ते आस्ते आइए, थोड़ा आस्ते आइए,
একটু আস্তে,
একটু আস্তে,
আমরা কেউ নেই।
ওই পাশটাতে স্লিপ খেতে পারে, ওই উপর দিকে একটু স্লিপ খেতে পারে।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, এই আশা রাখি। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আগামী সোমবার দিদির বিয়ে, দেখা হচ্ছে বিয়ের ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।